হ্যালো ভিউয়ার্স, চলে এসেছি সুন্দরবনের আরেকটা নতুন পর্ব নিয়ে। আজকের ভিডিও সুন্দরবনে ঘুরতে এসে জাল ফেলে মাছ ধরার ভিডিও, যা কোনো ট্রাভেলার যারা ঘুরতে আসে তারা কেউ এই কাজটা করে না, কারণ এটা আনলিগাল। মাছ ধরতে একমাত্র তারাই আসে যারা জেলে, তারা পারমিশন নিয়েই নদীতে সমুদ্রেতে মাছ ধরতে আসে। কিন্তু যারা ঘুরতে আসে পর্যটকরা, তাদের মাছ ধরার কোনো পারমিশন নাই। তা সত্ত্বেও আমরা লুকিয়ে লুকিয়ে এখানে মাছ ধরবো এবং এই মাছ নিয়েই আজকের দুপুরের খাওয়ার আয়োজন করা হয়েছে। দেখতেই পাচ্ছ এই যে স্রোতগুলো গিয়েছে বনের মধ্যে, এই স্রোতের মুখেই ঠিক মাছগুলো বেশিরভাগ পাওয়া যায়। দেখতে পাচ্ছ আমাদের নৌকা থেকে, লঞ্চ থেকে কয়েকজন নেমে গিয়েছে মাছ ধরার জন্য। আরেকজন নেমেই সঙ্গে সঙ্গে গাছের ডাল ভেঙে রেখেছে, বাঘ যদি আক্রমণ করে। কতটা রিস্ক নিয়ে এরা কাজগুলো করছে দেখতেই পাচ্ছ। পুরো ভিডিওটি দেখো, মজা লাগবে, কারণ এই প্রথমবার আমি দেখলাম যে কোনো পর্যটক ঘুরতে গিয়ে মাছ ধরতে। আপাতত এখান থেকে মাছ ধরেই উঠে আসছে আমাদের বোর্ডে। পরবর্তী জায়গাতে দেখাবো আবারও মাছ ধরার দৃশ্য। এখানে জালটাকে ছাড়িয়ে নিচ্ছে, নিয়ে মাছগুলো প্যাকেটের মধ্যে ঢোকাচ্ছে। ঠিক শেষেই দেখাবো কি কি মাছ ধরলাম আজকের নদী থেকে।
ঠিক পরের দৃশ্য দেখতে পাচ্ছ, ছুটে ছুটে আসছে ওখান থেকে উঠে, সব লাইন দিয়ে আসছে। কত সুন্দর লাগছে দেখো, বনের মাঝখানে সরু নদীর স্রোত বয়ে গেছে, তারই থেকে মাছ ধরা হচ্ছে। আর এই দেখতে পাচ্ছ আমাদের বীর বাহাদুর, দেখতে পাচ্ছ এবারে বোটের উপরেই এসে মাছে জাল থেকে ছাড়াচ্ছে। আবারও একটি সেই স্রোত দেখা মিলল, যেখানে জাল ইতিমধ্যে ফেলে দিয়েছে। স্বাভাবিকভাবে এই স্রোতগুলোতেই মাছগুলো থাকে, কেননা যখন জোয়ার আসে পুরো নদীর মধ্যে জল ভর্তি হয়ে যায় এবং যখন ভাটা নামে তখন জলগুলো ওই স্রোত ধরে ধরে আস্তে আস্তে ভাটা নামে, সেই ঠিক স্রোতের মাঝেই মুখেই থাকে মাছ। জালটাকে তুলে এখানে ছাড়াচ্ছে মাছগুলো, মাছগুলোকে ধরে ধরে প্যাকেটের মধ্যে ঢোকাচ্ছে।
আপাতত আজকের মতো জাল ফেলা শেষ হলো এবং কি মাছ ধরেছি সেগুলো তোমাদের দেখাবো। এখানে দেখতে পাচ্ছ কতগুলো মাছ রয়েছে, ট্যাংরা মাছ, ভোলা মাছ। এদিকে দেখতে পাচ্ছ কতগুলো, আর একটা হচ্ছে ছোট কতগুলো চিংড়ি দেখতে পাচ্ছ। আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এই বলে শেষ করছি, let's go.